নাই গো স্বামী, আপনি চলে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। এই মুমিনের বৈশিষ্ট্য হলো, ইমানদারের বৈশিষ্ট্য হলো, ঈমান আমাদের কাছে কি চেয়েছে? ঈমান বলছে তোমার যা কিছু চাওয়ার, যা কিছু পাওয়ার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি চাও, চাওয়ার মতন চাও, আর আল্লাহ পাকের উপর ভরসা করো, ভরসার মতন ভরসা করতে পারলে আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। 2 নাম্বার পরীক্ষায় পাশ করেছেন যখন সাইয়েদনা ইসমাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের 8 বছর বয়স হয়েছে, সাইয়েদনা ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম দাওয়াতি কাজ থেকে কিছুদিন অবসর পেয়ে তিনি সেই ওই মক্কা মদিনা এখন যেখানে, সেখানে তিনি সেই মক্কার প্রান্তরে চলে গেলেন, যেখানে এখন জমজমের কূপ, সেখানে তিনি চলে গেলেন হাজেরার কাছে। যাওয়ার পরে ইসমাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের বয়স 8 বছর হয়ে গেছে। অনেক দিন পর ইসমাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম তার মায়ের কাছে বড় হয়ে বারবার প্রশ্ন করে, মা এই জায়গায় আমার আব্বা কেন থাকে না? আমার আব্বাকে তো দেখি না, আব্বা কোথায় থাকে? তিনি কোনো জবাব দেয় না, দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলেন, মাবুদ গো, তুমি আমার স্বামীকে একটু আমার কাছে এনে দাও। এইভাবে হাজারো প্রশ্ন করে, সারাদিন শুধু কাঁদতেই থাকে। যখন সাইয়েদনা ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম যে উপস্থিত হয়েছে, হাজেরা ডাক দিয়া বলে, ইসমাইল, এই যে তোমার বাবা এসেছে, যাও তুমি তোমার বাবাকে সালাম করো। সালাম করার সাথে সাথে ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম দীর্ঘদিন পর পুত্রকে কাছে পেয়ে যেন আসমানের চাঁদ পেয়েছে, কোলে উঠাইয়া দুই গালে শুনাইতেছে আর হাজেরা বিস্তারিত ঘটনাগুলান খুলে খুলে বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছে আর শুনাইতেছে। এমন সময় ফেরেশতারা ডাক দিয়া বলেন, মাবুদ, আপনার ইব্রাহিম এখন আপনার চেয়ে ইসমাইলকে বেশি ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, না না ফেরেশতারা, তোমরা কি দেখতে চাও? কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ তা দেখবে, আমি দেখিয়ে দিতে পারি।
সাইয়েদনা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম রাতের বেলায় যখন নিদ্রায় গেলেন, গভীর রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে স্বপ্নে দেখাইতেছে। ৮ই জিলহজ গভীর রজনীতে ডাক দিয়া বলে, ইব্রাহিম বন্ধু রে, তুমি আমার রাস্তায় কোরবানি করে দাও। সাইয়েদনা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম সকালবেলা উঠে ১০০ দুম্বা আল্লাহর রাস্তায় কোরবানি করে দিল। আবার গভীর রজনীতে দ্বিতীয় রজনীতে আবার স্বপ্নে দেখায়, ইব্রাহিম তুমি আমার রাস্তায় কোরবানি করে দাও। আবার তিনি বাসা বাসা ১০০ গরু কোরবানি করে দিল। আবার তৃতীয় রজনীতে স্বপ্নে দেখায়, ইব্রাহিম তুমি আমার রাস্তায় কোরবানি করে দাও। সাইয়েদনা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম কান্দে আর দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে ধরে বলেন, মাবুদ গো, কোন অপরাধ করেছি গো আল্লাহ, তুমি কেন আমার কোরবানি কবুল করো না? সাইয়েদনা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম আবার ওই দিন রাতে আবার স্বপ্নে দেখাইতেছে, যাও তুমি আমার রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম সকালবেলা উঠে আবার ১০০ উট কোরবানি করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ রজনীতে আবার স্বপ্নে দেখাইতেছে, ইব্রাহিম তোমার প্রাণ হতে প্রিয় জিনিস তুমি আমার রাস্তায় কোরবানি করে দাও। সাইয়েদনা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের বুঝতে বাকি রইল না কি জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে চাইতেছে। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম ভাবতেছে, আমি তো সবচেয়ে আমার ইসমাইলকে আমি বেশি ভালোবাসি, তিনি হলো আমার প্রিয়জন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইসমাইলকে কোরবানি করার নির্দেশ করে দিয়েছে। এখন তিনি চিন্তা করতেছে, আমি কেমন করে এই জবের কথা, কোরবানির কথা হাজেরার কাছে বলি। হাজেরা অনেক কষ্ট করে লালিত পালিত করে সন্তান বড় করেছে। তিনি আসল কথা গোপন রেখে হাজেরার কাছে যেয়ে বলে, হাজেরা রে, তুমি ইসমাইলকে সুন্দর করে গোসল করিয়ে সাজিয়ে সজ্জিত করো, এরপরে তুমি আমার কাছে দাও, আমি বাদশার দরবারে দাওয়াত খাইতে যাব।
হাজেরা একটু চিন্তা করলো না, এই দুনিয়াতে আবার বাচ্চাকে। হাজেরা সুন্দর করে গোসল করে আতর গোলাপ মাখিয়ে দিল। গোসলের পর দেখতেছে তার সন্তানটা পূর্ণিমার চাঁদের মতন ফুটফুট করতেছে। ইব্রাহিম আলাইহি ওয়াসালাম হাতে একটা রশি আর ছুরি নিয়ে তিনি ওই মিনা পাহাড়ের দিকে ছুটতেছে। বাবা হাতে সামনে সামনে আর ছেলে পিছনে পিছনে। হাজেরা তাকিয়ে রইল, এই দুনিয়াতে আবার বাদশাকে। আবার দেখতেছি তিনি আমার ছেলেকে নিয়ে হাতে রশি আর ছুরি নিয়ে মিনা পাহাড়ের দিকে যাইতেছে। কিসের কারণে যাইতেছে জানি না। এখন তিনি রাস্তায় দাঁড়িয়ে রইছে। যখন চোখের আড়াল হয়ে গেল, তিনি ডাক দিয়ে মালিকরে বলল, আল্লাহ গো, তুমি ছাড়া আমার আর কেউ নাই, তোমার উপর ভরসা করলাম। এই যখন বলল, ইবলিস এসে সুযোগ পাইল হাজেরাকে ধোকা দেওয়ার জন্য। ইবলিস চিন্তা করতেছে ইব্রাহিম আলাইহি ওয়াসালামের উপরে বিরাট একটা পরীক্ষা চলতেছে। ইব্রাহিম আলাইহি ওয়াসালাম যদি এই পরীক্ষায় পাশ করে যায়, আল্লাহ পাকের দরবারে তার মর্যাদা অনেক বড় হয়ে যাবে। আর এই ঘটনা শুনে কোটি কোটি মানুষের ঈমান মজবুত হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, যখন এই ভাবতেছে ইবলিস, এই সুযোগে হাজেরাকে বলতেছে, হাজেরা, তুমি দেখতেছো তোমার স্বামী তোমার সন্তানকে নিয়ে, ইসমাইলকে নিয়ে ওই যে মিনা পাহাড়ে যায়, ওই মিনা পাহাড়ে যাইতেছে, তোমার এখনো দাঁড়িয়ে রইছো হাজেরা, যদি বাঁচাইতে চাও তাড়াতাড়ি একটা দৌড় দাও, তোমার স্বামী তোমার সন্তানকে জবাহ করবে। হাজেরা বলতেছে, না না, আমি বিশ্বাস করতে পারি না, বাবা কেমনে ছেলেকে জবাই করে। তুমি কি বিশ্বাস করো না? ওই যে দেখো হাতে ছুরি আর রশি দিয়া যাইতেছে, তোমার স্বামী তো অনেক দিন ধরে পাগল হয়ে গেছে, তুমি দেখতেছো 3 দিন যাবৎ তিনি দুম্বা ও গরু কোরবানি করতেছে, তুমি তাও কি দেখো না? হাজেরা, যদি বাঁচাইতে চাও তাড়াতাড়ি একটা দৌড় দাও। এখন হাজেরা বলতেছে না, এই জন্য কি তিনি ছেলেকে জবাই করবে? না না, আমি মানতে পারি না, আমার বিশ্বাস হয় না। এখন ইবলিস মনে মনে চিন্তা করতেছে, আমি যদি আসল কথা না বলি তাহলে চলে না। এখন বলতেছে, হাজেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয়েছে তোমার সন্তানকে কোরবানি করার জন্য।
হাজেরা ডাক দিয়ে বলে, দূর শয়তান, দূর হয়ে যা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার সন্তানকে তার নামে কবুল করে নেয়, নাই নাই, আমার কোনো দাবি নেই। এখন ডাক দিয়ে মালিক রে বলে, মালিক, তুমি আমার ইসমাইলকে কবুল করে নাও। ইবলিস তার কাছ থেকে লজ্জিত হয়ে চলে গেল। ইবলিস এখন মনে মনে চিন্তা করতেছে, ইসমাইল হলো ৮ বছরের বালক, তিনি ভয়ের বা কি বোঝে আর মাওলা পাকের মহাব্বতের বা বুঝে কি, আমি দেখি তাকে ধোকা দিতে পারি কিনা। ইবলিস সেখানে চলে গেল, ইসমাইলের সামনে গিয়ে বলে, পিছন থেকে ডাক দিয়ে বলে, ইসমাইল, যদি তুমি বাঁচতে চাও তাড়াতাড়ি দৌড় দিয়ে পালাও, তোমার বাবা তোমাকে জবাই করতে নিয়ে যায়। ইসমাইল আলাইহি ওয়াসালাতু ওয়াসসালাম বলতেছেন, আব্বা, কে যেন পিছন থেকে আমাকে ডাকতেছে আর বলতেছে আপনি নাকি আমাকে জবাই করতে নিয়ে যাবেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহি ওয়াসালাতু ওয়াসসালাম বলেন, বাবারে, ও তো শয়তান, তুমি পাথর মারো। তিনি পাথর মারলো, এইভাবে এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায় পাথর মারলো, তিন জায়গায় তাকে ধোকা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাথর মারাকে এমন ভাবে পছন্দ করে নিয়েছে, কিয়ামত পর্যন্ত সমস্ত হাজিদেরকে বলে দিয়েছেন, হাজিগণ, যেই জায়গায় আমার ইসমাইল পাথর মেরেছে, তোমরা যদি ওই জায়গায় পাথর না মারো, তোমাদের হজ আমি কবুল করব না। এরপরে বাপ বেটা মিনা পাহাড়ে চলে গেলেন। এখন সাইয়েদনা ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আর ইসমাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের মধ্যে কথোপকথন শুরু হয়ে গেছে। কি ডায়লগ শুরু হয়ে গেছে কোরআনুল কারীমে তা আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তা তুলে ধরেছেন। এখন ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম বলেন, قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। হে আমার ছেলে ইসমাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তো হুকুম করেছে তোমাকে কোরবানি দেওয়ার জন্য, এখন তুমি বলো তোমার অভিমত কি, আমার কাছে একটু জানাও। মুফাসসিরে কিরামরা লিখেছেন, ৮ বছরের শিশুর কাছে কেন জবহর কথা বলেছেন? ওই ৮ বছরের শিশু জবহের কথা শুনে কান্নাকাটি করবে, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়া লেগে যেতে পারে। তিনি কান্নাকাটি তো দূরের কথা, দেখেন তিনি না কেঁদে তার বাবাকে বলতেছেন, ইয়া আবাতি ফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু আল্লাহু মিনাস সাবিরিন। হে আব্বা গো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে আপনার উপরে আদিষ্ট করেছে, যেইভাবে জবাহ করার হুকুম করেছে, আপনি ঠিক সেইভাবেই করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশালীদের অন্তর্ভুক্ত পাবেন। কিন্তু বাবা, আমি তো ভয় করি না, আমি ভয় করি আপনাকে নিয়ে। যখন আপনি আমাকে শোয়াইয়া জবাই করবেন, পিঙ্কি দিয়ে যখন রক্ত ছিরছির করে বের হয়ে যাবে, আপনি না যেন ভয় পেয়ে যান গো আব্বা। চিল্লায় সুবহানাল্লাহ। এরপরে যখন ছেলে এই কথা বলছেন, ছেলে বলতেছেন, আব্বা ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশালীদের অন্তর্ভুক্ত পাবেন, কিন্তু বাবা গো, আপনি যদি একটু বাড়িতে বসে বলে আসতেন, আমি আমার মাকে জনমের মতন তারপরে উঠে দুই গালে চুবা দিয়ে বিদায় নিয়ে আসতাম। আমি তো একমাত্র আমার কলিজার টুকরা মায়ের সন্তান, আমার মাকে তো আর মা বলার মতন কেউ নাই গো আব্বা। যাক, আপনি যখন বাড়িতে বসে বলেন নাই আমার কোনো দাবি নাই, তবে আব্বা গো, আমার তিনটা শর্ত আপনার পালন করতে হবে। কি শর্ত বাবা বলো গো? আব্বা, এক নাম্বার শর্ত হলো, আপনি যখন আমাকে জবাহ করবেন আমার হাত পা গুলো বেঁধে নিবেন, কারণ যখন আপনি আমাকে জবাহ করবেন গো, আমি ওই যন্ত্রণা সহ্য করতে পারবো না, ছটফট করে লড়াচড়া করব, না যেন হাত পা লেগে আপনার গায়ে বেদবি হয়ে যায়। দুই নাম্বার শর্ত হলো আব্বা, আপনি যখন আমাকে জবাহ করবেন আপনার চক্ষুটা কাপড় দিয়ে বেঁধে নিবেন, কারণ আপনি যখন আমাকে জবাহ করবেন আপনার চোখে আমার চোখ পড়ে যাবে, আমার চেহারার দিকে তাকাইলে হয়তো আপনার হাত পা শীতল হয়ে যেতে পারে। তিন নাম্বার প্রশ্ন হলো আব্বা গো, যখন আপনি আমাকে জবাহ করবেন আমার রক্ত মাখা ওই জামা কাপড়গুলো আমার পাগলিনী মায়ের কাছে নিয়ে দিবেন। আমার মা পাগল পাগল হয়ে কান্দে, মা অস্থির হয়ে যাবে, কারণ আমার মাকে আর মা বলার কেউ নেই গো আব্বা। আমার মা যখন পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে গো আব্বা গো, আপনার কাছে আমার অনুরোধ, আমার মাকে আপনি মারবেন না। আমার মাকে বুঝিয়ে বলবেন, আমার মাকে আপনি বুঝিয়ে বলবেন, ছেলে সন্তান কয়দিন দুনিয়াতে বেঁচে থাকে, যদি তুমি জান্নাতে যাও তোমার ছেলের সাথে তোমার দেখা হয়ে যাবে। চিল্লায় খান সুবহানাল্লাহ।
এই কথা যখন বলল, বলার পরে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষু বেঁধে নিলেন, হাত পা বেঁধে নিলেন, জবাহ করার জন্য শোয়া দিলেন। শোয়া দেওয়ার পর যখন জবাহ করতেছে, আরশ কাঁদে, কুরসি কাঁদে, আরশ কাঁদে, লাউহে মাহফুজ কাঁদে, জমিন কাঁদে, আকাশ কাঁদে, বাতাস কাঁদে, ফেরেশতারা কাঁদে আর বলে, আল্লাহ, তোমার ইব্রাহিম আলাইহি ওয়াসালাম তোমার খুশির জন্য বৃদ্ধ বয়সে একটা সন্তান পেয়ে তোমার নামে কোরবানি করতেছে, আল্লাহ তুমি এই দৃশ্য আর দেখাইও না, আল্লাহ আর দেখতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি শেষ মুহূর্ত পর্যন্ত নিয়েছি এই কারণে, কারণ এই দুনিয়ার কতেক মুনাফিক মুসলমান আছে, দুনিয়ার কিছু শয়তানেরা আছে, তারা বলবে এটা জবেহ ছিল না, এটা ছিল একটা বাহানা। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবেহ করতেছে, এখন ছুরি চালাইতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছুরিকে নোটিশ করে বললেন, ছুরি রে খবরদার, আমার ইসমাইলের যেন গায়ের একটা পশম না কাটে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিতে ধার আছে কিনা আল্লাহু আকবার বলে পচাইতেছে, কাটতেছে না, ছুরিতে ধার আছে কিনা পাথরের উপর আঘাত করলো, পাথর কেটে দুই টুকরা হয়ে গেল। আবার ছুরি আনিয়া আল্লাহু আকবার বলে জবাই শুরু করতেছে। এখন ফেরেশতারা হাই হুতাশ করে কাঁদতেছে, আল্লাহ এই দৃশ্য তুমি আর দেখাইও না, আল্লাহ সহ্য করতে পারি না, আর দেখাইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, আমার ইব্রাহিম তো চক্ষু বন্ধ করে নিয়েছে, হাতে রক্ত না পাওয়া পর্যন্ত তিনি ইসমাইলকে ছাড়বে না। যাও যাও, জান্নাত থেকে তুমি একটা দুম্বা নিয়ে যাও, ইসমাইলকে টান দিয়ে সরাইয়া দুম্বা শোয়াইয়া দাও। যখন আল্লাহু আকবার বলে জবাই শুরু করেছেন, ঝুপঝুপ করে রক্ত যখন তার হাতে পড়েছে, তিনি বলছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বস্তু জবাই হয়ে গেছে। ইসমাইলকে ছেড়ে দিল। উপর থেকে আওয়াজ আসলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন চক্ষু খুলিয়া দেখতেছে ইসমাইল তার পাশে দাঁড়িয়ে রয়েছে। এখন বলতেছেন, বাবা গো, কিছু বুঝলাম না, কোথা থেকে এই দুম্বা এসেছে গো বাবা?
বাবা আসো আসো, তোমাকে কোরবানি করতে হবে। কান্দে আর বলে, মাবুদ গো, কোন অপরাধ করলাম গো আল্লাহ, তুমি কেন আমার সন্তানকে কবুল করো না? এখন ছেলেকে ডাকতেছে, আসো তোমাকে কোরবানি করব। এমন সময় আসমান থেকে আওয়াজ ভেসে আসলো, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম ক্বাদ সাদাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। বন্ধু হে, আমি বন্ধু চিনেছি গো বন্ধু, ইসমাইলকে তো আমার জবাহ করার উদ্দেশ্য ছিল না, এটা ছিল আপনাকে আমার পরীক্ষা করা। বন্ধু আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, বন্ধু চিনেছি বন্ধু, আপনার ধৈর্য আর ঈমান পরীক্ষা হয়ে গেছে, আপনি উত্তীর্ণ হয়ে গেছেন বন্ধু, আজ থেকে আপনি আমার পরম বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, তিনটা পরীক্ষায় যখন তিনি পাশ করেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলেছি, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। Allah good Sayyidina Ibrahim in some test, everyone has to face test. Ana Sayyidina Ibrahim successful. Allah Sayyidina Ibrahim Angra leader. চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি সাইয়েদনা ইব্রাহিম আলাইহি ওয়াসালাতু ওয়াসসালামকে মানব জাতির লিডার বানিয়ে দিলাম। লিডার অর্থ ইমাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই থেকে তার নাম হলো জাতির পিতা। চিল্লায় কোন সুবহানাল্লাহ।